আসসালামু আলাইকুম, welcome back to Android channel, সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আপনারা অনেকেই জানেন যে ফেসবুকের যে ads on reels, instream ads এগুলো থেকে টাকা দেওয়া কিন্তু এখন বন্ধ করে দিয়েছে। এখন শুধুমাত্র content monetization থেকে কিন্তু ফেসবুক থেকে টাকা দেয়। তো এখানে কিন্তু ফেসবুক থেকে এখন ইনস্ট্রিম অ্যাডস এবং অ্যাডস অন রিলস এগুলো কিন্তু উঠে নেওয়া হয়েছে এবং content monetization অপশানটি কিন্তু সবার আইডিতে বা পেজে কিন্তু দিয়ে দিয়েছে। বন্ধুরা, এটা পেতে হলে কিন্তু আবেদন করতে হচ্ছে। তো বন্ধুরা, এই আবেদনে কী লিখবেন, কীভাবে লিখবেন সেগুলো সব কিন্তু আজকে ভিডিওতে থাকতেছে। তো সেজন্য আজকে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর এখনও যারা ভিডিওতে লাইক করেনি, তো ভিডিওতে লাইক করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো চলুন দেখে আসি। তো এখান থেকে সর্বপ্রথম আপনারা ফেসবুকটি ওপেন করে নেবেন। তো ওপেন করার পর আপনাদের অ্যাকাউন্টে চলে আসবেন। তো আসার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে প্রফেশনাল ড্যাশবোর্ড, তো আপনারা এটাতে ক্লিক করে দেবেন। তো বন্ধুরা, এটাতে ক্লিক করে দেওয়ার পর কিন্তু এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন এই যে উপরে এখানে কিন্তু রয়েছে মনিটাইজেশন। তো আপনি মনিটাইজেশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে নিচে এখানে কিন্তু ইনস্ট্রিম অ্যাডস এবং অ্যাডস অন রিলস এগুলো কিন্তু উঠে নেওয়া হয়েছে এবং এখানে কন্টেন্ট মনিটাইজেশনটা কিন্তু দিয়ে দিয়েছে, কিন্তু এখানে লক করা আছে, এখানে কিন্তু আপিল করতে হবে। তো সেজন্য এখানে এরকম এখানে চলে আসবেন, কন্টেন্ট মনিটাইজেশনের ভিতরে এখান থেকে চলে আসবেন। তো আসার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন এই যে এখানে দেখতে পাচ্ছেন I am interested, তো আপনি এখানে একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে এখানে নিচে রয়েছে সাবমিট ইন্টারেস্ট, তো আপনি এখানে ক্লিক করবেন না, এখানে এই ঘরে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে আপনাদের একটা লেখা লিখতে হবে, সেই লেখাটা কিন্তু আমি লিখে দিচ্ছি, অথবা আপনারা চাইলে আপনাদের মতো করে লিখে নেবেন। আমি যে লেখাটা লিখে দিচ্ছি সেটা এখানে এখন বসিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এই লেখাটি কিন্তু আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিখে দিয়ে দেবো, তো আপনারা সেখান থেকে কিন্তু চাইলে কপি করে নিতে পারবেন। তো এখন আমি লেখাটি এখানে বসিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এই লেখাটি আমি বসিয়ে দিয়েছি, Dear Facebook, I am a content creator, I upload my own videos and photos to my profile. বা এখানে আপনাদের পেজ, এখানে পেজ দিয়ে দিবেন যদি আপনাদের পেজ থেকে এটা করতে চান। তো এখানে কিন্তু আমি এরকম একটা লেখা লিখে দিয়েছি, তো আপনারা এখানে চাইলে আপনাদের মতো করে লিখে দিতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। এই লেখাটি কিন্তু আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তারপর এখানে এই লেখাটি লেখার পর আপনার এখানে দেখতেছেন এই যে নিচে সাবমিট ইন্টারেস্ট, তো আপনি সাবমিট ইন্টারেস্ট একটা এখানে ক্লিক করে দিবেন। তো এখানে কিন্তু ক্লিক করে দিয়েছি। তারপর এখানে দেখতেছেন এই যে নিচে চলে এসেছে যে ইন্টারেস্ট সাবমিটেড। তো আমাদের এই যে আপিল করলাম এটা কিন্তু সরাসরি ফেসবুক টিমের কাছে চলে গেছে। এখন ফেসবুক টিম এটা দেখবে এবং আপনাদের নিজের ভিডিও যদি হয় এবং কোয়ালিটিফুল এবং রেগুলার ভিডিও ছাড়েন তাহলে কিন্তু আপনাদের এই কন্টেন্ট মনিটাইজেশনটা আনলক হওয়ার চান্স কিন্তু খুব বেশি। তো আশা করি বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলটি যারা এখন সাবস্ক্রাইব করেনি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন।